সো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন মনোয়ারা ফ্লাওয়ার মনোয়ারা ফ্লাওয়ার পার্কে প্রবেশ করব। টিকিট কাটছি তেইশ টাকা দিয়ে। এটা হচ্ছে যশোরের বেনাপোল রোডে ঝিকরগাছা উপজেলার গদখালি নামক স্থানে ফুলের পার্ক। দেখবো, আজ ঘুরতে যাবো, দেখবো, দেখি ভিতরে কি কি দেখা যায়, কি কি আছে। চলুন যাই। আস্তে আস্তে প্রবেশ করতেছি, দেখা যাক ইনশাল্লাহ ফুলের পার্কে কি আছে, ফুল দিয়ে সাজানো। আস্তে আস্তে হাঁটা শুরু করলাম। এই গদখালি স্থানটা অনেক ঐতিহাসিক স্থান, যেটাকে বলা হয় ফুলের রাজ্য। এখানে অনেক পার্ক গড়ে উঠেছে, তারই ভিতরে এই মনোয়ারা ফ্লাওয়ার পার্কটা অনেক বড়, অনেক সুন্দর, আকর্ষণীয়। এখানে ফুলের এই পার্ক, বিভিন্ন দর্শনার্থীরা এখানে আসবে, এসে সময় কাটাবে। দেখেন সুন্দরই লাগছে, অনেক এরিয়া, অনেক এরিয়া ফুল দিয়ে সাজাইছে। দেখেন ফুলের রাজ্যে এসে ফুলের পার্কে উঠলাম, ফুলের পার্কে আসছি। এখনো মানুষ এখানে কম। আপনার এখানে মানুষ হয় হচ্ছে আপনার ইসে ঈদের সময়, পয়লা বৈশাখ। মেঘলা আকাশ, এই জন্যে ছবিটা একটু ক্লিয়ারই হচ্ছে না, তবু ক্লিয়ার করার চেষ্টা করব। দেখেন অনেকই এরিয়া।
বিভিন্ন জাতের ফুল এখানে লাগায় রাখছে এবং ফুলেরই পার্ক করছে, মানে ফুল বাগান করেছে, ফুলেরই পার্ক এটা। একটা পরীর স্ট্যাচু এঁকে রাখছে। আরো সামনে অনেক মেঘলা আকাশ আজকে, একটু ভিডিওটা হয়তো আলো কম হবে, তবুও সুন্দর লাগবে, লাইটিংটা কম হবে। দেখেন তো এখানে ফুল দেখা যাবে, ছেঁড়া যাবে না, ছিঁড়লেই জরিমানা, এবং সেটা সেটা ছিঁড়াও উচিত না। এখানে রাইডার, কিছু ট্যাটু আঁকা হয়েছে এখানে, হরিণ আর বিশ্বকবি কাজী রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের ট্যাটু। দেখেন অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, ভালোই লাগছে ইনশাল্লাহ। বেশিক্ষণ আর ওয়েট করব না, বেশি ভিডিও করব না। আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে দেখবেন, আপনাদের কাছে এই অনুরোধ। সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।